বহু যুগ ধরে চলে আসছে জন্মদিন পালনের এমন রীতিনীতি, নিয়ম নীতি। অনুষ্ঠানের ধরন যাই হোক না কেন, বছরের নির্দিষ্ট দিনে শিশুর জন্ম উপলক্ষে যে আনন্দঘন পরিবেশ তৈরি হয়, আমাদের সামাজিক জীবনে একেবারে তার গুরুত্ব কম নয়। আবেগ প্রবণতা মানবীয় গুণাবলীর একটি বিশেষ অংশ জন্মদিন। নিজের সন্তানের প্রতি এই আবেগের কোনো সীমা নেই। মা বাবা, আত্মীয় স্বজনের কাছে শিশুর গুরুত্ব বোঝায় এই অনুষ্ঠানে। যার যার ধর্মের রীতি অনুযায়ী হোক না কেন, শিশুরা বুঝতে পারে বাবা মা ও অন্যরা তাকে অত্যন্ত ভালোবাসে। এতে মন ও আত্মার বন্ধন দৃঢ় হয়। বর্তমান সময়ের এই বন্ধন খুব জরুরি। পরিচিতদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়, অপরিচিতদের সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ তৈরি হয় এই অনুষ্ঠানের মাধ্যমে। সামাজিকতার শিক্ষার এমন সুযোগ অনেকেই কাজে লাগাতে চায়, কারণ শিশুর আচার আচরণ ব্যবহার শেখার সুযোগ পায় এ ধরনের অনুষ্ঠানের মাধ্যমে। অত্যন্ত আনন্দ ঘন ও উৎফুল্ল পরিবেশে শিশুর মানবিক প্রশান্তি হয়। ব্যস্ত জীবনে একটুখানি ভিন্ন মাত্রায় যোগ করতে অনেকেই এমন সুযোগ হাতছাড়া করতে চায় না। বছরের বেশিরভাগ সময় শিশুরা মহাব্যস্ত থাকে স্কুল ও নানাবিধ অতিরিক্ত শিক্ষা কার্যক্রম নিয়ে। নিরন্তর এই ছুটাছুটির মাঝে দরকার কিছু আনন্দময় সময়, যা শিশুকে পরবর্তী পদক্ষেপের জন্য তৈরি করতে পারে। এমন অনুষ্ঠান উদযাপনের অন্যতম প্রধান কারণ হচ্ছে শুভেচ্ছা জ্ঞাপন ও আশীর্বাদ প্রার্থনা করা। পরিচিত হন এবং শুভেচ্ছা কামনা করেন, বলে থাকেন, দীর্ঘজীবী হও, মানুষের মতো মানুষ হও।